আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা নেবুলা সম্পর্কে জানব বিজ্ঞান ও কোরআনের আলোকে। চলুন শুরু করা যাক। তুমি যখন রাতের আকাশে তাকাও, দূর থেকে দেখা যায় অসংখ্য তারা, ছোট ঝলমলে আলো। কিন্তু জানো কি এই তারার জন্ম হয়? আর সেই জন্ম হয় এক রহস্যময় রঙিন মেঘের গর্ভে, যার নাম নেবুলা। আজ আমরা জানব নেবুলা কীভাবে তৈরি হয়, তারার জন্ম এর ভূমিকা কী, আর কোরআন কি এমন কিছু গঠনের ইঙ্গিত দেওয়া হয়েছে। নেবুলা কি? নেবুলা শব্দটির অর্থ হলো মেঘ, তবে এটা সাধারণত কোনো মেঘ নয়। এটা হলো বিশাল গ্যাস ও ধূলিকণার মেঘ, যা আকাশের গভীরে ছড়িয়ে আছে শত আলোকবর্ষ জুড়ে। নেবুলা দেখতে যেন একটা মহাজাগতিক চিত্রকর্ম, বিভিন্ন রঙের, আকৃতির, ছায়ার এক অপার সৌন্দর্য। এসব গ্যাস মূলত হাইড্রোজেন ও হিলিয়াম দিয়ে গঠিত। এই নেবুলার মধ্যে কখনো কখনো তৈরি হয় নতুন তারা, নতুন সূর্য। নেবুলার মধ্যে যখন কোনো অংশে গ্যাস ও ধুলো একসাথে জমে ঘন হতে থাকে, তখন সেখানে মাধ্যাকর্ষণ শক্তি কাজ করতে শুরু করে। এই গ্যাস বলয় এক সময় এতটাই সংকুচিত হয় যে এর তাপমাত্রা বাড়তে থাকে লক্ষ ডিগ্রি পর্যন্ত। আর ঠিক তখনই শুরু হয় পরমাণু সংযোজন, নিউক্লিয়ার ফিউশন। এই ফিউশন থেকে উৎপন্ন হয় বিশাল শক্তি আর সৃষ্টি হয় এক নতুন তারার। হ্যাঁ, আমাদের সূর্য কোনো এক কালে এমনই এক নেবুলা থেকে জন্ম নিয়েছিল। নেবুলা নিজে কিন্তু তৈরি হয় মহাজাগতিক ধ্বংস থেকে। যখন কোনো বিশাল তারা তার জীবন শেষে বিস্ফোরিত হয়, তখন সেই বিস্ফোরণের ফলে চারদিকে ছড়িয়ে পড়ে গ্যাস, ধুলো ও শক্তি। সেই ধ্বংসাবশেষ দিয়ে গড়ে ওঠে নতুন নেবুলা। অর্থাৎ এক তারা মারা গেলে তার ধ্বংস থেকে জন্ম নেয় নতুন তারাদের সম্ভাবনা। মৃত্যুর মধ্যে লুকিয়ে থাকে সৃষ্টির এক অপার চক্র। চলো এবারে জানি ইসলাম কি বলে নেবুলা সম্পর্কে। যদিও কোরআনে সরাসরি নেবুলা শব্দ নেই, তবে আকাশ আর তারার সৃষ্টি, গ্যাসীয় পদার্থ এসব বিষয়ে অনেক আয়াত আছে যা বিজ্ঞানসম্মত। সূরা ফুসসিলাত। তারপর তিনি আকাশের দিকে মনোযোগ দিলেন, যা ছিল ধোঁয়া। এই ধোঁয়া অর্থাৎ দুখান শব্দটি অনেক গবেষণা ব্যাখ্যা করেছেন এ গ্যাস ও ধূলির এক অবস্থা। এটি গ্যাস ও ধূলির এক অবস্থা যা দিয়ে আকাশ ও মহাবিশ্বের গঠন শুরু হয়েছিল। এই বিবরণ অবাক করার মতো মিলে যায় নেবুলার বৈজ্ঞানিক ব্যাখ্যার সঙ্গে। বিজ্ঞান বলে মহাবিশ্বের শুরুতেই সব ছিল গ্যাসীয় ধোঁয়ার মতো, ঠিক নেবুলার মতোই। আরেক আয়াতে বলা হয়েছে, আমি আকাশ ও পৃথিবীকে 6 দিনে সৃষ্টি করেছি। এগুলো আমাদের ইঙ্গিত দেয় মহাকাশ একটি নির্দিষ্ট নিয়ম চক্র পরিকল্পনা রয়েছে, যা আল্লাহর সৃষ্টি। সূরা আম্বিয়া। যারা কুফর করে তারা কি দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী একত্রিত ছিল, অত্যন্ত পর আমি তা পৃথক করেছিলাম। এটি বিজ্ঞান তত্ত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তারপর মহাবিশ্বের বিস্তার শুরু হয় এবং তৈরি হয় প্রথম নেবুলা। তাহলে নেবুলা শুধু একটি বিজ্ঞান বিষয় নয়, এটি সৃষ্টির প্রাথমিক পদক্ষেপ, যেটা কোরআনও তুলে ধরেছে এক অসাধারণভাবে।
নেবুলা শুধু বৈজ্ঞানিক কৌতূহলের বিষয় নয়, এটি এক অলৌকিক সৌন্দর্যের আধার। কিছু নেবুলা দেখতে ফুলের মতো, কিছু দেখতে আগুনের মতো। এদের মাঝে জন্ম হয় তারকা, সৌরজগৎ, এমনকি আমাদের মতো গ্রহ। এ যেন আকাশের ক্যানভাসে আঁকা সৃষ্টি ও ধ্বংসের মহাকাব্য। ইসলাম কখনো বিজ্ঞানের শত্রু নয়, বরং কোরআন আমাদের চিন্তা করতে, প্রশ্ন করতে, জানতে বলে। আল্লাহ বলেন, তোমরা কি চিন্তা করো না কীভাবে আকাশ সৃষ্টি হয়েছে? সূরা গাশিয়া। ইসলাম বলে, জ্ঞান অর্জন করো, কারণ তা তোমাকে আল্লাহর সৃষ্টির মহিমা বুঝতে সাহায্য করবে। আর বিজ্ঞান সে পথই দেখায় কীভাবে নেবুলা থেকে তারা, তারা থেকে আলো, আলো থেকে জীবন। নেবুলা আমাদের শেখায় মহাজাগতিক ধ্বংস হতে পারে এক নতুন সৃষ্টির সূচনা। এটি আল্লাহর সেই কারিশমা যা বিজ্ঞান দিয়ে দেখা যায় আর ঈমান দিয়ে অনুভব করা যায়। আপনি যদি এরকম আরও ইসলাম বিজ্ঞান সম্পর্কিত ভিডিও পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সৃষ্টি নিয়ে জানুন, চিন্তা করুন আর আল্লাহর মহত্বে বিস্মিত হই।